আপনারও কি মুখে মেস্তার দাগ দেখা দিচ্ছে? জানেন কি, মেস্তার পেছনে রয়েছে কিছু বিশেষ কারণ এবং বৈজ্ঞানিক ব্যাখ্যা। আসুন জেনে নেই বিস্তারিত। মেস্তা সাধারণত হরমোনের পরিবর্তনের ফলে হয়। গর্ভাবস্থায় জন্মনিয়ন্ত্রণ পিল বা মেনোপজের সময় ইস্ট্রোজেন এবং হরমোনের মাত্রা পরিবর্তনের কারণে মেস্তা দেখা দেয়। সূর্যের ইউভি রশ্মি ত্বকে মেলানিন উৎপাদন বাড়িয়ে দেয়। এর ফলে ত্বকের নির্দিষ্ট অংশে কালো দাগ বা মেস্তা তৈরি হয়। অনিয়মিত জীবনযাপন, পর্যাপ্ত ঘুমের অভাব, অতিরিক্ত মানসিক চাপ এবং ত্বকের সঠিক যত্ন না নেওয়ার ফলে ত্বকে মেস্তার দাগ আরো বেশি বাড়তে পারে। মেস্তা প্রতিরোধে নিয়মিত সানস্ক্রিন ব্যবহার করুন। ভিটামিন সি এবং নিয়াসিনামাইড সমৃদ্ধ পণ্য ব্যবহার করুন। ত্বককে পরিষ্কার রাখুন এবং পর্যাপ্ত পানি পান করুন। হরমোনজনিত সমস্যায় স্কিন ডক্টরের পরামর্শ নিতে পারেন। মেস্তা একটি সাধারণ ত্বকের সমস্যা, তবে সঠিক যত্ন নিলে এটি নিয়ন্ত্রণ করা সম্ভব। আপনার ত্বকের যত্ন নিন, কারণ এটি আপনার আত্মবিশ্বাসের প্রতিচ্ছবি।